হাই বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি রান্না করলাম মেটে চচ্চড়ি। দেখো রান্নাটা আমি কিভাবে করলাম। প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর একটা কড়াইতে আমি পেঁয়াজটা ভেজে নিলাম, মশলাটা কষিয়ে নেব। মেটেগুলো আমি সব ধুয়ে কেটে বেছে নিয়েছি। এর সঙ্গে আমি মেটে মেটে চচ্চড়ির সঙ্গে আমি এগুলো একসঙ্গে করে নেব, কষিয়ে নেব। তো এগুলো তোমরা দেখলে বুঝতেই পারছো, এগুলো হচ্ছে মুরগির হাড় মনে হচ্ছে, চিকেনের হাড়। তা আমি এগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি ভালো করে, ব্লাড থাকে জমে এখানে। তা এগুলো আমার ছেলে মেয়ে খেতে খুব ভালোবাসে, তা আমি এগুলো আবার আলাদা করে কিনে নিয়ে এসেছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি খাসির চর্বি একটুখানি পেস্ট মানে চপারের মতন করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে ভেজে নিয়েছি। এবার এটা আমি পেস্ট করে নেব। ভাজা মশলাগুলো আমি সব মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ভেজে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি এগুলো যে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো, দিয়ে কষাবো। মেটেটা একটু পরে দেবো, এগুলো একটু কষিয়ে নিই, তারপর মেটেটা দিয়ে কষাবো। ওটা কষানো হয়ে গেছে। এবার আমি মেটেগুলো সব দিয়ে দেবো। মেটেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলুগুলো ভেজে নিয়েছিলাম, আলুগুলো একসঙ্গে দিয়েই কষাবো। একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে আমার রান্না মেটে চচ্চড়ি। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।